নমস্কার বন্ধুরা, লিপিকার ভিলেজ কুকিংয়ে সকলকে স্বাগত। আজ চলে এসেছি মুচমুচে kucho nimki recipe নিয়ে। খুব কম সময়ে খুবই কম উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায় সুস্বাদু এই রেসিপিটি। সন্ধেবেলা চায়ের সাথে এটা খাওয়া যায়, এছাড়া যখন ইচ্ছে কিন্তু এই kucho nimki খাওয়া যেতে পারে। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ। আর স্টোর করেও আপনারা এই নিমকিগুলিকে বানিয়ে রাখতে পারেন। বাড়িতে কোনো গেস্ট এলেও চায়ের সাথে আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি kucho nimki। Kucho nimki বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দিলে নিমকির স্বাদটা ভালো হয়, মিষ্টি কিন্তু হয় না, তবে টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। আমি এখানে আলাদা করে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই নিমকিগুলো অনেক বেশি মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, সব কিছু দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ময়দাটাকে আমার খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। একসাথে কিন্তু বেশি জল দেব না। আমি এখানে কোনো গরম জল ব্যবহার করিনি, নর্মাল জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। এই kucho nimki বানানোর জন্য যে ময়দা ডোটা মাখবেন সেটা কিন্তু রুটি বা পরোটার মতো নরম ডো হবে না, একটু শক্ত করে মাখতে হবে। বন্ধুরা, ময়দাটা যত ভালো করে মাখা হবে নিমকিগুলো তত বেশি সুন্দর হবে। দেখুন, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে তেল আছে। আমি ডোটাকে এইরকমভাবে মেখে নিয়েছি, খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। এবার এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার ডোটাকে আমি আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। ডোটা আমার একদম রেডি। এবার একটা চাটুর উপর রেখে ডোটাকে একটু লম্বা করে 3টে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি চাটুর উপর রেখে বাকি দুটো লেচি একটা বাটিতে তুলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার নিমকির জন্য রুটিটাকে বেলে নেব। এর মধ্যে যথেষ্ট পরিমাণে তেল আছে বলে আমি আলাদা করে তেল দিয়ে আর বেলছি না। আপনারা চাইলে সামান্য একটু তেল লাগিয়ে বেলতে পারেন।
আর ময়দার গুঁড়ো বা আটার গুঁড়ো ব্যবহার করে কিন্তু বেলবেন না। আটা কিংবা ময়দার গুঁড়ো দিয়ে বেললে কিন্তু নিমকিগুলো ভাজার সময় তেলটা পুড়ে কালো হয়ে যাবে। রুটিটা আমার বেলা হয়ে গেছে। দেখুন, আমি এই রকম করে রুটির থেকেও পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা কাটারের সাহায্যে নিমকিগুলো আমি কেটে নিচ্ছি। আমার কাছে এরকম একটা কাটার আছে, তাই আমি এরকম কাটার দিয়ে কাটছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, ছোটো ছোটো সাইজের নিমকি আমি কেটে নিয়েছি। যেহেতু এটা kucho nimki, তাই যতটা পেরেছি আমি ততটা ছোটো করে কেটে নিয়েছি। নিমকিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এইভাবে হালকা করে তুলে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে টান দিলে খুব সহজে নিমকিগুলো উঠে আসছে। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য একটা নিমকি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। নিমকি তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ওপরে উঠে এলে বুঝে নিতে হবে তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা নিমকিগুলি আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। একসাথে কিন্তু বেশি পরিমাণে নিমকি আপনারা তেলের মধ্যে ছাড়বেন না, অল্প পরিমাণে ছাড়বেন। এবার 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নিমকিগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে ভেজে নিতে হবে। নিমকি ক্রমশ কিন্তু তেলের মধ্যে ভাজতে শুরু করবে। দেখুন, যখন ভাজা হয়ে যাবে তখন নিমকি কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। আমার নিমকি ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি নিমকিগুলো ভেজে নেব। একসাথে সমস্ত নিমকি কিন্তু আমি তেলে দিচ্ছি না, অর্ধেকটা নিমকি আমি তেলে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা আবার পরের ব্যাচে ভাজবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। নিমকি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল 5 থেকে 10 মিনিটে মুচমুচে kucho nimki. দীর্ঘদিন এই নিমকিগুলিকে আপনারা স্টোর করে রাখতে পারবেন। তারপর যখন খুশি চায়ের সাথে এটাকে খেতে পারেন। আজকের এই kucho nimki রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।